নমস্কার বন্ধুরা, মাধবীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের দারুণ মজার একটি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য আমার এই যে চালের প্রয়োজন, সেই জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি এক বাটি বড় বাটি। তোমরা চাইলে এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারো। ঘরের ভাতের জন্য যে রান্না করা হয় চালটা, সে চালও ব্যবহার করতে পারো। আবার বাসমতি কিংবা গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারো। এখানে আমি আতপ চাল ব্যবহার করছি। এখানে আমি উনুনটা ধরিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার জলটা হালকা গরম হয়ে গেলেই আমি চালটা দিই। জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। ভাতটা ফুটে উঠেছে, এই যে দেখুন। ভাতটা আমি কিন্তু ঝরঝরে করব না, একেবারে গলিয়ে নেব, আর ফ্যানটাও ঝারিয়ে নেব না। এই যে দেখুন বন্ধুরা, ভাতটা কত সুন্দরভাবে গলে গেছে। এটা আমি আরও ভালো করেই গলিয়ে নেব। ভাতটা প্রায় হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি ভাতটা নামিয়ে নিয়েছি। এবার আমি ভাতটা ঠান্ডা করার জন্য রেখে দেব। একেবারেই ঠান্ডা করে নেব না, উষ্ণ গরম থাকবে সেই মতন ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাতটা ঠান্ডা হয়ে গেছে। এই ব্লেন্ডারের মধ্যে এবার আমি ভাতগুলোকে ভালোভাবে একেবারে মিহি করে ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। চিপস কিংবা পাঁপড়ের মধ্যে বেশি লবণ ভালো লাগে না, তাই সামান্য পরিমাণই লবণ দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা জিরের গুঁড়ো। এটা তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো, এটা অপশনাল। দেখতে ভালো লাগে এবং খেতেও খুবই সুস্বাদু হয়, তাই আমি দিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার এটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। ঠিক এই রকমই ঘনত্বটা হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কতগুলি কালো জিরে, তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এগুলো অপশনাল, আমি আবারও বলছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এইবার আমি এটা ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সাদা পেপার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। এবার এই যে দেখুন, আমি এখানে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি পরিষ্কার। আর এই যে মুড়ি দেওয়া যে চংগুলো হয় ওই চংটা নিয়ে নিয়েছি। এটার সাহায্যেই আমি চিপসের ডিজাইনগুলো তৈরি করব। তোমরা চাইলেই কিন্তু নোজেল বা পাইপিং পেপারের সাহায্যেও এগুলো করতে পারো। এবার আমি একটা বাটির মধ্যে পেপারটা রেখে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার আমি ধীরে ধীরে একটা একটা করে ডিজাইন দিয়ে দেব। তোমরা চাইলে তোমাদের পছন্দের মতন ডিজাইন দিয়ে দিতে পারো। আমি এখানে আমার পছন্দের ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে ডিজাইনগুলো। এইভাবে আমি বাদ বাকি ডিজাইনগুলো দিয়ে দেব। এই যে দেখুন ডিজাইনগুলো। এই যে দেখুন বন্ধুরা, আমি অলমোস্ট একটা লাইন দিয়ে দিয়েছি পুরোটা। এবার আমি বাদ বাকিগুলো দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো চিপসের শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো রোদে শুকিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এই যে দেখুন বন্ধুরা, এগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো চিপস নিয়ে চলে এসেছি। এগুলো পুরো শুকিয়ে গেছে। আমি তোমাদের একটা চিপস ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা শুকনো হয়ে গেছে একেবারে। এই যে দেখতে পাচ্ছেন, হাতে মানে চিপ দেওয়ার সাথে সাথেই এগুলো ভেঙে যাচ্ছে। এইভাবে তোমাদের শুকিয়ে নিতে হবে। চিপসগুলো আমি ভেজে দেখিয়ে দেব তোমাদের। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিপসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চিপসগুলো কতটা নরম আর সফট হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন। এই চিপসগুলো তোমরা কাঁচা অবস্থায় রোদে ভালো করে শুকিয়ে নিয়ে সারা মাস সংগ্রহ করে রাখতে পারো। সেক্ষেত্রে মাঝে মাঝে একটু তোমাদের রোদে দিয়ে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।